ইতিহাস বলছে শাহজাদা দারাশুকোকে সরিয়ে ঔরঙ্গজেবের দিল্লির মসনদে বসা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। তাই ইতিহাসবিদরা দারাশুকো সিংহাসনে বসলে ভারতের চিত্রটা ঠিক কেমন হতে পারত এই নিয়ে মাথা কম ঘামাননি। সেক্ষেত্রে আমরা হয়তো এমন এক ভারতকে পেতাম যার সম্পর্কে এই সময় দাঁড়িয়ে বিন্দুমাত্র কল্পনাও সম্ভব নয়। দারাশুকোর চিন্তা ভাবনা ব্যক্তিত্ব ঔরঙ্গজেবের থেকে সম্পূর্ণ আলাদা। সামরিক শক্তির মাথা হিসাবে ঔরঙ্গজেব ছিলেন চমৎকার, কিন্তু সালতানাত পরিচালনার ক্ষেত্রে খুব আদর্শ তাকে বলা চলে না। বরং দারাশুকোর সমস্ত ধর্মের প্রতি সমান আগ্রহ, শ্রদ্ধা, সমস্ত পথ যাচাই করার মানসিকতা, দর্শন, শিল্প এবং স্থাপত্যে আগ্রহ, এই সবই ছিল মসনদে বসার যোগ্য। খাজা মঈনুদ্দিন চিশতির কাছে এক পুত্র সন্তান চেয়েছিলেন শাহজাহান। খাজার পবিত্র ভূমি আজমিরেই জন্ম হল শাহজাহানের প্রথম পুত্র দারার। পিতার চোখের মণি দারা চিরকালই রাজধানীতে ছিলেন পিতার পাশে পাশে। অন্যান্য পুত্রদের বিভিন্ন প্রদেশে দেখভালের দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন শাহজাহান। রাজধানীর আয়েসে নিজের মেধায় শান দেওয়ার যথেষ্ট সুযোগ পেয়েছিলেন দারা। খুব অল্প বছর বয়সেই সুফি আধ্যাত্মবাদ আর কোরআন নিয়ে দারার প্রচুর ছিল কৌতূহল। ধীরে ধীরে নানা বিষয়ে পড়াশোনা বাড়তে লাগলো তার। পঁচিশ বছর বয়সে লিখলেন প্রথম বই সাফিনাত উল আউলিয়া। মুল্লা শাহপীর ছিলেন দারার গুরু। এই মুল্লা সাহাই দারাকে সুফিদের কাদিরি গোষ্ঠীতে সামিল করে। মুল্লা সাহা দারাকে এতটাই ভালোবাসতেন তার গজলেও দারার উল্লেখ পাওয়া যায়। নানা ধরনের লেখাপত্র পড়তে পড়তে দারার ধারণা হয়েছিল সমস্ত ধর্মই নিজের নিজের মতো করে সত্যির ব্যাখ্যা করে, ফলে সম্মানটা যদি করতেই হয় তাহলে সব ধর্মকেই দেব। ফলে আকবরের মতো সম্প্রীতির নজির দেখা যায় তা নানা সিদ্ধান্তে। চুয়াল্লিশ বছর বয়সে লিখেছিলেন মজমা আল বাহারিন, যার বাংলা দাঁড়ায় দুই সাগরের সঙ্গমে। সাতান্ন পাতার এই বই হিন্দু ধর্ম ও ইসলামের নানা মিল নিয়ে আলোচনা করেছিলেন দারা। মুঘল শাসনের সম্প্রীতির সাধক হিসাবে আকবরের পরেই আসে দারার নাম। আসাটাই স্বাভাবিক। তবে আকবর লেখাপড়া জানতেন না, আর দারা ছিলেন পণ্ডিত ব্যক্তি। দারার বয়স যখন সাত বছর তখন তার আব্বা শাহজাদা খুররম হঠাৎ দারা ঠাকুরদাকে আক্রমণ করে বসেন। খুররমের উচ্চাশা ছিল, সেই উচ্চাশার পথে কাটার মতো দুই বড় ভাইও ছিল, কিন্তু জাহাঙ্গীর কড়া হাতে ছেলেকে শায়েস্তা করেন। বছর চারেকের মাথায় খুররমকে মাফ করা হয়, ফের পরিবারে জায়গা পান তিনি। কিন্তু ছেলের উচ্চাশায় লাগাম দিতে শাহজাহানের ছেলে মেয়েদের জাহাঙ্গীর রাখেন নূরজাহানের কাছে। ছোট দারা তখন তেরো বছরের কিশোর। তখন ফের পিতার সঙ্গে তার দেখা হয়। তখন খুররাম শাহজাদার থেকে বাদশাহ খুররম হয়েছেন। পরে অবশ্য শাহজাহান বলেই ভারত তাকে মনে রাখবে।
ষোলোশো আটান্ন নাগাদ ফরাসি পর্যটক বার্নিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে এসে পৌঁছলেন ভারতবর্ষে। ভারতবর্ষ নিয়ে তার আগ্রহ বেশ ছিল, কিন্তু এখানে পৌঁছে বুঝলেন ভুল সময় এসে পড়েছেন, পরিস্থিতি খুব একটা সুবিধের না। আজমিরের কাছে ধুন্ধুমার যুদ্ধ, এদিকে শাহজাহানের পক্ষ নিয়ে লড়ছেন দারাশুকো, অন্যদিকে ময়ূর সিংহাসনের দাবিতে ঔরঙ্গজেব। ভুল সময় এসে পড়ায় বর্নিয়ের লাভ বই ক্ষতি হয়নি। চাক্ষুষ অমন একটা কাণ্ড দেখতে পেলেন। ক্রমে দারার সঙ্গে আলাপ হলো তার। আশ্চর্য হলেন বর্নিয়ে, এক শাহজাদার এমন পাণ্ডিত্য, আর তার রাজসভায় কে নেই? হিন্দু খ্রিস্টান সবাইকে সমাদর করেন দারা, তবে একটু নাক উঁচু, নিজের খেয়ালেই থাকেন, কাউকে খুব একটা তোয়াজ করেন না, যাকে ইচ্ছা গালমন্দ করেন। রাগ হলে প্রচণ্ড চেঁচান, রাগের পারদ যেমন হঠাৎ করে চড়ে আবার নেমেও যায়। সব মিলিয়ে দারাকে বেশ পছন্দই হয়েছিলেন বর্নিয়ের। সুজা, মুরাদ আর ঔরঙ্গজেব ছিলেন নিজ নিজ দায়িত্ব নিয়ে নিজের মতো, দারা ছিলেন নিজের পড়াশোনা নিয়ে। এরই মধ্যে শাহজাহান দারাকে উত্তরাধিকারী ঘোষণা করলে বাঁধল গোল। কেউই ব্যাপারটা ভালোভাবে নিলেন না। বিদ্রোহের বীজ পোতা হলো। ষোলোশো সাতান্ন সালের ছয় সেপ্টেম্বর সেই পথ আরও প্রশস্ত হলো। শাহজাহান অসুস্থ হয়ে পড়লেন। মেয়ে জাহানারা তাকে নিজের সেবার যত্নে এনে রাখলেন শাহজাহানাবাদে। এই শাহজাহানাবাদই এখনকার পুরনো দিল্লি। মুশকিল হলো দারা কাউকে এই সময় তার পিতার সঙ্গে দেখা করতে দিতে চাইতেন না। ফলে অল্পদিনের মধ্যেই গুজব রটতে লাগলো বাদশাহ মারা গিয়েছেন, দারা নাকি ব্যাপারটা চেপে দিতে চাইছেন। তিন ছেলে তখনও বিদেশে, তাদের কানে গুজব এসে পৌঁছাতে সময় লাগলো না। বেগতিক দেখে সুজা বাংলা থেকেই নিজেকে সম্রাট ঘোষণা করলেন, মুরাদ গুজরাট থেকে নিজেকে সম্রাট ঘোষণা করলেন এবং ঔরঙ্গজেব নিজেকে সম্রাট ঘোষণা করলেন দাক্ষিণাত্য থেকে। কিন্তু শাহজাহান তো মারা যাননি, তিনি মেয়ের সেবায় সুস্থ হয়ে ফের মসনদে ফিরলেন। দারা বিদ্রোহ দমনের জন্য তাকে উস্কাতে শুরু করলেন। দারার ছেলে সুলেমান শুকোর নেতৃত্বে মুঘল বাহিনী প্রথম এগোল বাংলার দিকে। চোদ্দই ফেব্রুয়ারি ষোলোশো আটান্ন বাহাদুরপুরের যুদ্ধে হেরে গেলেন সুজা। জিতে দারার আত্মবিশ্বাস বাড়ল। সঙ্গে সঙ্গে মুরাদের বিরুদ্ধে সেনা পাঠালেন, কিন্তু পর্যাপ্ত খবর না নিয়েই এই সৈন্য চালনার মাসুল গুনতে হলো তাকে। মুরাদ এবং ঔরঙ্গজেব রাজধানীর বিরুদ্ধে একত্রে লড়াই করার চুক্তি করে নিয়েছে ততক্ষণে। সুজার ওপর আক্রমণে সজাগ হয়ে গিয়েছিলেন তারা। সমুরগড়ের যুদ্ধে এবার দারার পরাজয় পালা। যুদ্ধে হেরে আফগানিস্তানে পালিয়ে গিয়ে দাদার অঞ্চলে গা ঢাকলেন তিনি, কিন্তু ভাগ্য এখানেও সহায় হল না। তার আশ্রয়দাতাই ঔরঙ্গজেবের কাছে খবরটা ফাঁস করে দিলেন। হাতে দড়ি পায়ে দড়ি বেঁধে দারাকে দিল্লি আনা হলো। একটা মাদি হাতির পিঠে চাপিয়ে শিকলে বাঁধা দারাকে ঔরঙ্গজেব শহরের রাস্তায় রাস্তায় ঘোরালেন, মানুষকে দেখালেন পরাজিত নায়কের অবস্থা। সে ভিড় থেকে হাহাকার উঠেছিল সেদিন।
কপাল চাপড়েছিল বহু মানুষ। ধর্মচ্যুত হওয়ার অভিযোগ আনা হলো তার বিরুদ্ধে। তারপর ষোলোশো উনষাট সালের নয় সেপ্টেম্বর হত্যা করা হলো শাহজাদা দারাশুকোকে। সেই লাশ হাতির পিঠে চাপিয়ে ফের ঘোরানো হলো দিল্লির বাজারে বাজারে, গলিতে গলিতে। মানুষ দেখল তাদের প্রিয় শাহজাদার প্রাণহীন দেহ। শেষ হলো পাণ্ডিত্যের এক অধ্যায়, শুরু হলো ঔরঙ্গজেবের শাসন। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।